হ্যাঁ বন্ধুরা, এই দেখুন, আজকে যেহেতু নীল ষষ্ঠী, বাড়িতেই পুজো দেওয়া হচ্ছে, বাড়িতে আমার ভোলে বাবাকে, এই যে দেখতেই পাচ্ছেন। আর আপনাদের দাদাভাই পুজোটা দিচ্ছে আজকে, এবারে আমি দিতে পারছি না, ওই জন্য দাদাভাইকে বললাম একটু দিয়ে দিতে। দেখুন দাদাভাই দিচ্ছে, দাদাভাই শাঁখ বাজাচ্ছে, দেখতেই পাচ্ছেন। যে আমার 5 সন্তান, তার জন্য 5 সন্তানের জন্য কিন্তু আজকে মোমবাতি ধরাতে হয়। এই যে 5টা মোমবাতি আপনাদের দাদাভাই ধরিয়ে দিয়েছে, দিয়ে কিন্তু বাবাকে সেবা দিয়েছে। সবাই আশীর্বাদ করবেন আমার সন্তানদের যেন ভালো থাকে। 4 ছেলে 1 মেয়ে। দাদা বলুন কত লাকি, 4 চারটে ছেলে দাদা ভাইয়ের আর একটা মেয়ে, তাহলে কত লাকি না দাদা ভাই। চলুন বন্ধুরা, আজকে যেহেতু নীল ষষ্ঠী, আজকে খাওয়া দাওয়া কী করবো না করবো পুরোটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, পুজো দেওয়ার পর কিন্তু খাবার জায়গায় চলে আসা হয়েছে। আজকে আমরা কি খাওয়া দাওয়া করবো, এই যে সাবু মাখা খাবো দুপুরবেলা। সারাদিনটাই কি খাওয়া দাওয়া করি পুরোটাই তো আপনাদের সঙ্গে দেখাবো, কিন্তু দুপুরে খাবো আমরা সাবু। তার জন্য যে সাবু নেওয়া হয়েছে, নারকেল নেওয়া হয়েছে, শশা কোচানো হয়েছে, তরমুজ কোচানো হচ্ছে, আঙুর ছোটো ছোটো করে কেটে দেওয়া হচ্ছে, আর সঙ্গে আছে এই যে দই আছে, দইটা দেওয়া হবে, ওখানে কলা আছে। আর এই যে দাদা ভাই করছে, মাখামাখি করছে, এই দেখুন আঙুরের ছোলা, দেখছেন?
কাটি হয়েছে।
হ্যাঁ, সারাদিন কি খাই না খাই পুরোটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো বন্ধুরা। এই দেখতে গেলাম দুপুরবেলা তো লুচির দিকে গেলাম না, তার জন্য সাবুটাই খাওয়া দাওয়া হবে।
রাত্রি হবে লুচি।
এখন কলা পড়ে গেছে, একদম মোটা মোটা কলা, দেখতেই পাচ্ছেন। এই সাবু মাখাতে কিন্তু যত কলা দেবেন তত কিন্তু খেতে সুন্দর হয় বন্ধুরা। আর দেওয়া হচ্ছে এই যে দই, দেখতেই পাচ্ছেন দইটা পড়ে যাচ্ছে সুন্দর করে। পড়ে গেল দুধ, দেখতেই পাচ্ছেন। আহা, মরে যাই মরে যাই দুধ। দেখুন এবার দিয়ে দিচ্ছি চিনি, চিনি আর বাতাসা মিক্সড করেই একটুখানি দেবো। এবার আপনাদের দাদা ভাই কিন্তু চটকাতে শুরু করে দিয়েছে, চটকে চটকে ওটাকে একদম মোলায়েম বানাবে। যত চটকাবে তত মোলায়েম হবে কিন্তু খেতে বন্ধুরা, দারুণ লাগবে কিন্তু এই সাবু মাখাটা খেতে। ওহো, দাদা ভাই বানিয়ে দেবে আর আপনাদের দিদিভাই খাবে।
অকম্যের ঢেকি,
অকম্যের ঢেকি দিদিভাই, বুঝছেন? দেখলেন দাদাভাই বললো অকম্যের ঢেকি।
ছেলেটাকে দেবে।
আমি সাবুটা একবারে কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়ার জায়গায় চলে এসেছি। আর নিয়েছি হচ্ছে এক থালা তরমুজ, তরমুজের মধ্যে একটুখানি চাট মশলা, একটু লেবু আর একটুখানি কিন্তু লবণ ছড়িয়ে নিয়েছি। নিয়ে কিন্তু এই তরমুজটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এখানে সাবু মাখা, দুপুরের খাওয়া দাওয়া কিন্তু আমাদের এটাই।
বন্ধুরা, আপনাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি একদম তরমুজ এক থালা আর হচ্ছে সাবু মাখা। এই যে দাদাভাই কিন্তু খেতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আজকে দুপুরে খাওয়া দাওয়া কিন্তু আমাদের এটাই। ঠিক গো, কেমন লাগছে? ভালো লাগছে?
আমি করি ভালো লাগবে না।
দাদাভাই করেছে কিন্তু, এই যে দেখতেই পাচ্ছেন। খেয়ে নাও ঝটপট করে। আজকে এটাই খাওয়া দাওয়া। আমাদের উপোসের দিন কিন্তু আমরা সবাই একই জিনিস খাই, আমরা আলাদা কেউ খাই না। যে কোনো উপোসের দিন এটাই আমরা সবাই খাই, ছেলে বাবা সবাই। চলুন বন্ধুরা, আজকে দুপুরের খাওয়া দাওয়াটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই জানাবেন যে খাওয়া দাওয়াটা আপনাদের কেমন লাগলো, তাই না?
ভালো হয়েছে।
আর তরমুজ, গরমে তরমুজ খাওয়া তো খুব উপকার, খুবই খুবই ভালো। সবাই কিন্তু একটু এই ঠান্ডা ঠুন্ডি খাবেন, উপোসের দিনে তেল ঝাল মশলা খাবেন না, এরকম ওই সাবু মাখা, একটু তরমুজ, এইসবই খাবেন, শরীরের পক্ষে খুবই উপকার বন্ধুরা। চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই ঝটপট ঝটপট করে।